এই যে আমরা সবজি সবজি কাটতাছি, আজকে ছোটখাটো একটা পিকনিক করমু। আর মেনু হইছে মোমো, চিকেন কাবাব আর চিকেন কষা, রাইস।
আর চিকেন কষা, রাইস
তারপরে এদিকে আগুন টাগুন ধরাইমু একটু পরে, আমরা কাজ সব শেষ করে সেটা আগুন ধরাইমু। আর এখানে বাই আমরা দেখাশোনা করবার লিগে ভাই কেন আছে, মানে বিয়া বাড়ির যেরকম সবকিছু দেখাশোনা করবার লিগে একজন মানুষ থাকে, আমরা বাড়ির মধ্যে এরকম দেখাশোনা করবার লিগে ভাই আছে। ঠিক মতো কাজ চলেনি সবকিছু দেখার লিগে বাইরে রাখা হইছে, বাইরে দেখে। আর তাই হইছে আমরা দর্শক, মানে আমরা কাজকর্ম তাই নিয়ে বইয়ে দেখবো।
এখানে মোমোর লেগা জল বোয়া নিয়ে গেছে না নি, মোমোর ডো মাখার লেগা। দাঁড়াও,
তাইলে মার মতো তো হেনা মারতাম।
না না না,
ও কইলে কইছি ভালো হইছে, শান্তি পাইছো তো?
এই এই এই
কিটা কইছ?
এটা নিষ্কর্ম, কোনো কামের না। ওতলা চাল ভাত লাগলে তো ভাত পিরালা
খে খে পুড়ে
নামটা কও কে?
ইয় টিসা
যা যা যা
হইছে টিশা, ভাইয়া কইছে টিশা পড়ে, এটার নাম টিশা।
হুম,
এটা হইছে না কিন্তু ভাইয়ে তাই ব্লগের লেগে তাই সুনাম করতেছে।
দাদা এই গরম দিতে
এই যে পাচি কেন বলিলার। আর এদিকে সোয়াবিনটি ভাবছিলাম গ্রাইন্ডারে পেস্ট করবো, এটা পেস্টই অন না, আদা হয় আদা হয় না। এখন এখানে ইয়ে করে এটা সয়া মোমো বানাইমো আজকে। তারা তো আরও বানাইছে, আমার এটা আজকে ফার্স্ট টাইম, আমি বানাইছি না সয়া মোমো কোনোদিন। আজকে খাইয়া দেখিলি মু কীরকম হয়। টিশা এখানে খাটিলার আমি কিচ্ছু করাম না, আমি বইয়া ফকর ফকর করাম আর ব্লগ বানাইলাম, আমার খামই এটা, আমি কোনো কাম করি না। আর ওই যে আমরা মনা শিকার লেগা বইছে, তাই দর্শক তাই বইয়া বইয়া দেখতেছে, আমরা যখন থেকে আইছি তখন থেকেই তাই দেখতেছে বইয়া বইয়া।
কুটি কুটি
ওই যে বাই গেছলো গিয়া আবার আইছে।
লম্বা দে কর আমরা রে, লম্বা কর।
লইতো না
আরে আমরা বাইরে শিখে আসলে কিটা ওর কেন বানাইবো।
দিয়ে লাগা দে
ওই তো ওখান বাজে হইব তো, লবণ দিয়ে মরতে
বাইয়ে শিকার কেমনে কেমনে রানতো কিতা কিতা দিত সবকিছু খোয়ার, আমরা পারি এরপরেও খোয়ার আর কি।
লবণ যে লাগে এটা ব্যাপার নেই।
বাইয়ে
লবণ দে ঠিক আছে,
বাইয়ে আলাদা রেসিপি আমরা লগে শেয়ার করেন।
আগে লবণ দিলে মানে মিলবো বালা ওই লবণ
দেও দেও লবণটা দেও দে আমরা।
দেও তো লবণ দেও।
ওই মাখাত লবণ দিছিলাম নি, দিছিলাম। ভাইও আমরা হেল্প করে কিরকম, আমরা কইছি আমরা চুলা জ্বালাইতে পারি না, ভাইয়ে চুলাটা জ্বালাইয়া দিব। ভাইয়ে আমরা হেল্প করে দিব চুলাটা জ্বালাইয়া। আর এদিকে আমরা বানাইলে ওই যে ডেকে জল লইয়া রাখছি, এটার মধ্যে ভাপ দিব। তাহলে আমাদের মোমো বানানিয়া ওই যে দুই তিনটা হয়েছে মনে হয়, হয় দেখাইলে তো শেষে আছে দেখিলাম মোমো বানানিতে। আর আমি আছি টুকটাক করে দেওয়াত।
না না তাই এটি বলবো আমরা বানাইমু, তাই এখন কাজও লাগবো, খালি ভিডিও করার লেগে হইছে।
মিশা কথার জমিটি সবটা আমি বানিয়ে দিয়েছি আমি।
এই যে মোমো আমরা সব বানানি কমপ্লিট। এদিকে সিদ্ধ এক প্রস্ত হয়ে গেছে আর এক প্রস্ত এখানে বানি হয়ে গেছে। এই দেখো ভাই আইছে দৌড়িয়া, কইছিলাম নি ভাই আমরা হেল্পার, কোনো কিছু হইবার আগে ভাই দৌড়িয়া দৌড়িয়া আইব, কেমনে বানাইছি কি করছি সব দেখার লেগা।
ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
কেমন হইছে?
ভালো হয়েছে না?
না না না, ডং করো না, খো সত্যি করে খো, খো না কেমন হইছে খো ভাই, ডং করে কিন্তু এখন খো খো ঠিক করে খো ভাই,
ভাই সুন্দর করে কও ভাই,
কেমন হয়েছে?
ক্যামেরা দিকে ডং করে।
কো কেমন হয়েছে?
কেমন হয়েছে বনু? স্বাদ হয়েছে নি না?
টেস্টি টেস্টি।
কেমন হয়েছে?
কেমন হয়েছে?
কও কেমন হয়েছে?
হ্যাঁ তুমি কও কেমন হয়েছে?
ও চা
না না না, ডং করতেছে কও।
সুন্দর করে খাইয়া কও।
হ্যাঁ, Tasty tasty.
টেস্টি গো।
ইয়ে ফাস ফাস। মাসি কেমন হয়েছে? কেমন হয়েছে? হ্যাঁ আচ্ছা খাইয়া বুঝো দিদা কেমন হয়েছে?
বাম্পার।
লবণটা একটু কম হয়েছে, চাটনিতে লবণ কম হয়েছে একটু।
লবণটা কম হয়েছে না নেই? ও হো মামি কেমন হয়েছে?
ভালো, বাহ ভালো, সবাই থেকে ভালো রিভিউ। মনে থেকে মনে কেমন হয়েছে? টেস্টি হয়েছে।
মোমো কমপ্লিট। এখন খাইলি মো, তারারে দিলাইছি বানাইয়া, তারা খাইলিছে, আমরা খাইছি না, এখন আমরা খাইমু। আমরা ফাঁকসিয়া রাঁধছে, এখন খাইমু। এরপরে গিয়ে আগুন ধরাইমু, আগুন ফুয়াইমু, তোমরা লাগে শেয়ার করমু। আগে খাইলাই, পেহলে পেট পূজা ফির কাম দুজা। এখন পেট পূজাটা করিলে এরপরে বাকি খাম দাম তার থাকে করমু।
আমি লামাইলি,
সবাই খাইতাছে আর আমি মোবাইল গফ করতেছি।
আমি শেষ খাইলেছি
তাই এক্সপার্ট খানিত আমি ফটাফট
না, তাই গপ করা আসলো ফোনে।
পাচি চলের আর আমি খাইরাম।
ঝাল হয়েছে না তো, এলিগা টেস্ট লাগছে না অতটা।
মনারে দিছে এই যে আগুন ধরাই লিছি,
হুম
ডিভাইস নেম কও না।
প্রাচী বইছে এখানে, স্বর্ণ আর টিশা গেছে মামারে মোমো দেওয়াত। মামা খালি একটু আগে আইছে, খাইছে না।
কানেক্ট করিয়া কানেক্ট।
আর এখানে বক্স কানেক্ট করা হইতাছে।
একটু পরে ডিজে আসবো, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। ওই ব্লুটুথ অন করতাম না।
दिखाती फुल, हर लड़की ब्यूटीफुल कर गई चुल।
যারা যারা
এটা স্যারের দিকে এমনি করে রাখ, সাউন্ড আইব। হ্যাঁ
মা সত্যি আগে দেখো
তিশা
কি লাগিয়ে দিয়া
ये यहाँ पिछवाड़ा में आग लगाना चल रहा है।
পাতি আসতে চারটা লাগে, চট করে ডিল মারতে না।
तू छोड़ना जाने ना।
হাতে রাখো, হাতে রাখো, আগে শরীর।
এই যে কাবাব রেডি হওয়ার কেন টিশায় বানার।
কাবাব বানানি হয়েছে, আর খাওয়ার সময় আমি কোনো ভিডিও করছি না, আমি ক্লিপ নিতাম ভুলে গেছিলাম।
পাইছি, সবটার উপরে তেল দিয়েছেন একটু।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হইব নেক্সট একটা ভিডিও, নেক্সট একটা ব্লগও। তো চলো টাটা।